আয়েশা বলল, আমাদের সন্তান পৃথিবীতে আসার আগে আমার একটা ইচ্ছে পূরণ করতেই হবে। সুলেমান বলল, কি সেটা? আয়েশা বলল, আমাদের রাজ্য থেকে যে মেয়েগুলো গায়েব হয়ে যায় তারা আর কখনো ফিরে আসে না। এই রহস্যের সমাধান আমার করতেই হবে। এর কারণ কি হতে পারে? সুলেমান জিজ্ঞেস করল। আয়েশা বলল, নিশ্চিত নয়, তবে একটা বিষয় খেয়াল করেছি আমি। রাজা লুইস যখন যে অঞ্চলে তার ওই বিশেষ খাবার দিয়ে যায়, তার কিছুদিন পরেই সেই অঞ্চলের যুবতী মেয়ে গায়েব হয়ে যায়। কোথাও না কোথাও ওই খাবার মেয়েগুলোর গায়েব হওয়ার সাথে কোনো সম্পৃক্ত নয় তো? আমি এই রহস্যে এবং এই রাজ্যের মেয়েদের যতদিন এই বিপদ থেকে মুক্ত করতে না পারবো ততদিন আমি কোনো সন্তান নিতে চাই না। সুলেমান মুচকি হেসে আয়েশাকে বুকে টেনে নিয়ে কপালে চুমু খেয়ে বলল, তুমি যা বলবে তাই হবে এবং সর্বক্ষণ আমাকে তোমার সঙ্গে পাবে, কথা দিলাম। আয়েশা মিষ্টি হেসে সুলেমানের ঠোঁটে একটা চুমু খেয়ে সুলেমানের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। আয়েশার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সুলেমানও ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে আয়েশার বাবা আবার জঙ্গলে গেল কাঠ কাটতে। সারাদিন কাঠ কেটে সন্ধ্যায় ফেরার পথে আবার সেই মৃতবনের পাশ দিয়ে যাবার সময় কালো গোলাপগুলোর দিকে চোখ পড়তেই থমকে দাঁড়ালো। নিজের অজান্তেই এক পা দুপা করে কালো গোলাপের বাগানের দিকে এগিয়ে এসে একটা গোলাপ হাত দিয়ে ধরতেই গোলাপ গাছের পাতাগুলো ভয়ঙ্কর কালো সাপ হয়ে পেঁচিয়ে ফেলল আয়েশার বাবাকে। পাশে একটা সুড়ঙ্গের মুখ খুলে গেল। সাপগুলো আয়েশার বাবাকে টেনে সেই সুড়ঙ্গ দিয়ে ভিতরে নিয়ে গেল। এদিকে দুপুর গড়িয়ে বিকেলের শেষের সন্ধ্যা। সন্ধ্যার ঠিক আগে আগে আয়েশার বাবা বাড়ি ফিরে আসে, কিন্তু আজ এখনও কেন এলো না? চিন্তায় ছটফট করছে আয়েশা। সন্ধ্যা গড়িয়ে রাত, বাবা এখনও ফেরেনি। আয়েশা মায়াপরী বলে ডাকতেই সামনে একটা সোনালি প্রজাতির দৃশ্যমান হলো। মায়াপরী, আমি আমার বাবাকে দেখতে চাই, সে কোথায় আছে? বলল আয়েশা। শূন্যে ভাসমান সোনালি প্রজাপতি সোনালি আলো বিকিরণ করতে লাগলো। সেই আলোর ভেতরে ঝাপসা করে ফুটে উঠল আয়েশার বাবার মুখটা। কতগুলো সাপ তাকে জড়িয়ে রেখেছে শক্ত করে। আয়েশার বাবার চোখে মুখে ব্যথা যন্ত্রণার ছাপ স্পষ্ট। আয়েশা আর এক মুহূর্তও দেরি না করে সুলেমানকে সবকিছু বলে সুলেমানকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল অজানা গন্তব্যের উদ্দেশ্যে। আয়েশা মায়াপরীকে বলল, মায়াপরী, তুমি আমাদের পথ দেখিয়ে নিয়ে যাও। জলজলে প্রজাতির মায়াপরী আগে আগে উঠতে লাগলো আর আয়েশা ও সুলেমান তার পেছন পেছন এগিয়ে চলল। গ্রামের শেষে এসে জঙ্গলে ঢুকে কিছু দূর যাবার পরে আর এগোতে পারছে না কেউ। মনে হচ্ছে কোনো অদৃশ্য দেওয়াল। চোখে দেখা না গেলেও অদৃশ্য কিছুর সাথে ধাক্কা খেয়ে আবার পিছিয়ে আসতে হচ্ছে। হঠাৎ একটা ছোট্ট ব্যাঙ দৃশ্যমান হয়ে সামনে লাফালাফি করতে লাগলো। সেটা দেখে সুলেমান ব্যাঙকে একটা লাথি মারতেই ব্যাঙটা ছিটকে সেই অদৃশ্য দেয়াল পর্যন্ত গিয়ে ধাক্কা খেয়ে আবার পেছনে ছিটকে এসে বিশাল কৃতি ধারণ করলো। তাই দেখে সুলেমান ও আয়েশা ভীষণ অবাক। ব্যাঙটা হাতের ইশারায় কিছু একটা বোঝাতে চাইছে। সুলেমান বুঝতে পারল ব্যাঙটা আয়েশা ও সুলেমানকে তার পিঠে উঠে বসতে বলছে। সুলেমান ও আয়েশা ব্যাঙের পিঠে উঠে বসলো। ব্যাঙটা পেট ভর্তি হাওয়া নিয়ে প্রচণ্ড শক্তি দিয়ে এক লাফে মুহূর্তের মধ্যে কয়েকশো হাত উপরে উঠে সেই অদৃশ্য দেয়াল অতিক্রম করে ওপাশে গিয়ে পড়তে লাগলো নিচের দিকে। এদিকে জঙ্গলের রাজা লুইসের নিয়োজিত রক্ষীরা ওপর থেকে ব্যাঙকে পড়তে দেখে নিচ থেকে তীর ছুড়ল। একটা তীর এসে ব্যাঙের পেটে ঢুকতেই পেট ফুটো হয়ে গেল। মুহূর্তের মধ্যে ব্যাঙটা আবার ছোট হয়ে গেল। আয়েশা ও সুলেমান দুজন জড়াজড়ি করে ধরে নিচের দিকে পড়তে লাগলো ভীষণ গতিতে। এই গতিতে নিচে পড়লে শরীরের হাড়গোড় আর আস্ত থাকবে না কারো। কতগুলো মাকড়সা দৃশ্যমান হয়ে সুলেমান ও আয়েশা যে সোজা নিচের দিকে নেমে আসছে, সেই সোজা গাছে গাছে জাল বিছালো চোখের পলকে। সুলেমান ও আয়েশা সেই জালের উপর পড়ল।
এদিকে রাজা লুইসের নিয়োজিত রক্ষীরা এসে ঘিরে ফেলল আয়েশা ও সুলেমানকে। রক্ষীরা সুলেমানকে একটা গাছের সাথে বেঁধে আয়েশাকে টেনে হিঁচড়ে একটা ঝোপের আড়ালে নিয়ে গিয়ে কয়েকজন মিলে আয়েশার হাত পা চেপে ধরল। একজন লোলুপ ভঙ্গিতে আয়েশার বুকের উপর ঝুঁকে পড়ে আয়েশার স্তনে হাত দেবে, এমন সময় সশব্দে একটা তলোয়ার বাতাসে ভেসে এসে সেই রক্ষীর হাতটা কেটে দিয়ে আবার শূন্যে অদৃশ্য হয়ে গেল। বাকি রক্ষীরা উঠে হাতে তরবারি ধরে এদিক ওদিক ছুটতে লাগলো। সেই তরবারি আবার দৃশ্যমান হয়ে প্রচণ্ড গতিতে উড়ে উড়ে রক্ষীদের ঘাড় থেকে মাথা কেটে আলাদা করে আয়েশার সামনে এসে মাটিতে গেঁথে সোজা হয়ে রইল। আয়েশা উঠে তলোয়ারের সামনে হাঁটু গেড়ে বসে কৃতজ্ঞতা প্রকাশ করল। তলোয়ারের পাশেই একটা আলোর ঝলকানি, তারপর একজন বৃদ্ধ ব্যক্তির উদয়। ভীষণ সুন্দর তার চেহারা আর মুখে মিষ্টি হাসি। আয়েশা একটু ঘাবড়ে যেতেই বৃদ্ধ মিষ্টি হেসে বলল, তোমার মতো সাহসী মেয়ের মুখে আতঙ্কের ছাপ বেমানান আয়েশা। তুমি সমস্ত ভয়ভীতি পেছনে ফেলে এগিয়ে যাও তোমার লক্ষ্য বরাবর, অবশ্যই তুমি সফল হবে। আয়েশা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কিন্তু আপনি কে দাদু? বৃদ্ধ মিষ্টি হেসে বলল, আমি জিন সম্প্রদায়ের, এই বনে প্রায় দেড়শো বছর ধরে আছি। আগে এখানে বৃক্ষের শাখায় লতাপাতায় ফুল ফুটত, বসন্ত আসত, পাখিরা গাইত, প্রাকৃতিক স্বর্গ ছিল। কিন্তু রাজা লুইস সিংহাসন দখল করার পর থেকে তার অত্যাচার অবিচারে এই বনে তার নৃশংস কার্যক্রম শুরু হবার পর থেকেই বনটা যেন মরে গেছে। তাই এই বনের নাম এখন মৃত বন। এই বনে এখন একটাই ফুল ফোটে, সেটা হলো রহস্যময় কালো গোলাপ। আগ্রহ নিয়ে আয়েশা প্রশ্ন করল, কি এমন রহস্য লুকিয়ে আছে ওই কালো গোলাপে? বৃদ্ধ ব্যক্তি বলল, ওই কালো গোলাপ অশুভ শক্তির উৎস। কালো গোলাপ ফোটাতে হলে সদ্য নবযৌবনা মেয়েদের বলি দিয়ে তাদের রক্ত মাটির সাথে মিলিয়ে দেওয়া হয়। তারপর সেখানে ধীরে ধীরে বেড়ে ওঠে কালো গোলাপের গাছ। কিন্তু বলি দেওয়ার আগে রাজা লুইস ওই মেয়েদের দেহ ভোগ করে, তারপর গাছের সাথে বেঁধে তীর মেরে মেরে ফেলে। মাটিতে শুয়ে বলি দিয়ে দেহগুলো ওখানেই মাটি চাপা দেওয়া হয়। কালো গোলাপে এক ধরনের মহাশক্তিশালী মধু হয়, যা খেলে যৌন শক্তির শত গুণ বৃদ্ধি পায় এবং ওই মধু খেয়ে রাজা লুইস এত এত মেয়েদের দেহভোগ করে। আর কালো গোলাপের ফুলের নির্যাস পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বিষ, যে বিষ তীরের মাথায় মেখে শত্রুদের অনায়াসে ঘায়েল করতে পারে। এর জন্যই রাজা লুইসের সাথে কেউ পেরে ওঠে না কখনোই। চিন্তাগ্রস্ত আয়েশা বলল, তাহলে রাজা লুইসকে ধ্বংস করে রাজ্য এবং ওইসব অসহায় মেয়েদের জীবন রক্ষা করার উপায় কি? মাটিতে গেঁথে থাকা তলোয়ার টেনে তুলে আয়েশার হাতে দিয়ে বৃদ্ধ বলল, একমাত্র তোমার মতো সাহসী এবং অকুত ভয় সংগ্রামী কারো পক্ষেই এটা সম্ভব। এই তলোয়ারের বিশেষ একটি গুণ আছে, অশুভ শক্তি এই তলোয়ারের এক আঘাতেই ঘায়েল হয়ে যায়। এটা যত্ন করে রেখো। আর হ্যাঁ, তলোয়ারের প্রয়োজন হলে স্মরণ করা মাত্র সে দৃশ্যমান হবে, তাছাড়া অদৃশ্য হয়ে থাকবে। কথা শেষ না হতেই তলোয়ার আয়েশার হাতেই অদৃশ্য হয়ে গেল। বৃদ্ধ আয়েশার মাথায় হাত বুলিয়ে বলল, নির্ভয়ে এগিয়ে যাও, বিশেষ প্রয়োজনে আমি নিজ থেকে তোমার পাশে গিয়ে দাঁড়াব। কথা শেষে বৃদ্ধ অদৃশ্য হয়ে গেল। সুলেমানকে যেখানে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে সেখানে দৌড়ে এসে সুলেমানকে মুক্ত করলো আয়েশা। আয়েশা মায়াপরীকে ডাকতেই সামনে দৃশ্যমান হলো জলজলে সোনালী প্রজাপতি।
আয়েশা বলল, মায়াপরি, হাতে সময় খুবই কম, রাত গভীর হচ্ছে, যত দ্রুত সম্ভব আমাদের সেখানে নিয়ে চলো যেখানে আমার বাবাকে আটকে রাখা হয়েছে। সোনালি প্রজাপতি সোনালি আলো ছড়িয়ে উড়ে চলেছে আগে আগে, আর আয়েশা ও সুলেমান পেছন পেছন এগিয়ে যাচ্ছে। হঠাৎ পেছন থেকে সুলেমান আয়েশার হাত টেনে ধরতেই আয়েশা ঘুরে দাঁড়ালো। সুলেমান একটা আংটি বের করে আয়েশার হাতের আঙ্গুলে পরিয়ে দিয়ে আয়েশার হাতে চুমু খেয়ে বলল, আংটিটা দিতে ভুলেই গিয়েছিলাম, পরে যদি সুযোগ না হয় তাই এক্ষুনি পরিয়ে দিলাম। আয়েশা মিষ্টি হেসে সুলেমানকে বুকে জড়িয়ে বলল, কেন হবে না সুযোগ, আমাদের যে জীবনের অনেকটা পথ পাড়ি দেওয়া এখনও বাকি। আবার দুজন হাঁটতে শুরু করলো। এদিকে রাত গভীর হবার সঙ্গে সঙ্গে রাজা লুইস নারী দেহ ভোগের নেশায় মত্ত হয়ে উঠেছে তার প্রাসাদের কক্ষে। মিতু নামের একটি ষোলো বছর বয়সী মেয়ে আজ তার শিকার। ভীষণ ভয়ে পালঙ্কের এক কোনায় গুটিসুটি মেরে বসে কাঁদছে মিতু, আর হাত জোড় করে বারবার তাকে তার মা বাবার কাছে ফিরিয়ে দেওয়ার মিনতি করছে। কিন্তু মিতুর চোখের জল রাজার হৃদয় ছুঁতে পারল না। রাজা কক্ষে ঢুকে দরজা বন্ধ করে পালঙ্কে এসে বসল। জোর করে মিতুকে টেনে এনে কোলের উপর বসিয়ে মিতুর ঘাড়ে বুকে হাত বুলাতে লাগলো। মিতু রাজার হাত পা ধরে কান্না করে বলল, আমাকে ছেড়ে দিন দয়া করে, আমি আপনার মেয়ের মতো। আপনি বিয়ে করলে এতদিনও হয়তো আমার বয়সী আপনার একটা মেয়েও থাকতো। এই কথা শুনে রাজা লুইস ভীষণ রেগে গিয়ে তরবারি হাতে নিয়ে বলল, হয়তো আমার সাথে রাত কাটাবি, নয়তো এই তরবারি এক কোপে তোর ঘাড় থেকে মাথা আলাদা করা হবে এক্ষুনি। বল কোনটা চাস? মিতু কান্নাজড়িত কণ্ঠে বলল, মহারাজ, একটা মেয়ের কাছে তার ইজ্জত জীবনের চেয়েও মূল্যবান। আপনি না হয় আমার ঘাট থেকে মাথা আলাদা করে ফেলুন, তবে তাই হবে, রাজা লুইস বলল। মিতু চোখ বন্ধ করে মনে মনে সৃষ্টিকর্তার নাম জপতে লাগলো। রাজা তরবারি উঁচু করে ধরে মিতুর ঘাড়ে কোপ মারবে এমন সময় দরজায় লাগাতার কড়া নাড়ার শব্দ। রাজা এগিয়ে গিয়ে দরজা খুলতেই একজন সৈন্য বলল, মহারাজ, মৃতবনের সেই রাতের অদৃশ্য দেয়াল পার করে কেউ ঢুকে পড়েছে, আর যারা সেই দেয়াল পার করতে পেরেছে তারা নিঃসন্দেহে শক্তিশালী এবং বনে কিছু রক্ষীদেরও তারা হত্যা করেছে। সুতরাং বিষয়টি হালকা হিসেবে নেওয়া উচিত নয় কিছুতেই। রাজা লুইসের কপালে চিন্তার রেখা ফুটে উঠল। দেরি না করে রাজা সৈন্যদের নিয়ে ছুটল মৃতবনের উদ্দেশ্যে। এদিকে আয়েশা ও সুলেমান এসে পড়েছে সেই কালো গোলাপের বাগানের কাছে। সুলেমানের হাত শক্ত করে ধরে আয়েশা বলল, নিশ্চয়ই বাবা পুনরায় এই কালো গোলাপের কাছে এসেছিল এবং বাবাকে বন্দি করে রাখার রহস্য এই কালো গোলাপেই আছে। তাই আমাকে কালো গোলাপের কাছেই যেতে হবে। আমার কিচ্ছু হবে না, আমি ফিরে না আসা পর্যন্ত আপনি দয়া করে নিজের খেয়াল রাখবেন। সুলেমান আয়েশাকে বুকে টেনে কপালে চুমু খেয়ে বিদায় দিল। আয়েশা এসে কালো গোলাপের গাছের পাশে দাঁড়ালো। গা ছমছমে পরিবেশ, প্রকৃতি যেন থমকে গেছে। গাছের পাতাগুলো অনড়, যেন হাওয়ারা এ বন ছেড়ে পালিয়েছে। আয়েশা মনে মনে সৃষ্টিকর্তার সাহায্য প্রার্থনা করে। একবার সুলেমানের দিকে তাকিয়ে তারপর কালো গোলাপ স্পর্শ করতেই চোখের পলকে গোলাপ গাছের কালো গোলাপগুলো ভয়ঙ্কর কালো সাপ হয়ে আয়েশাকে জড়িয়ে ফেলল। পাশেই ঘাসের ভিতর থেকে একটা সুড়ঙ্গের মুখ খুলে গেল। কালো সাপগুলো আয়েশাকে টেনে সেই সুড়ঙ্গের ভেতরে নিয়ে গেল। সুলেমান দৌড়ে আয়েশাকে ধরতে চাইল, কিন্তু সুলেমান নিজের জায়গা থেকে এক পাও নড়তে পারল না। চোখের পলকে সেই সুড়ঙ্গের মুখটা আবার বন্ধ হয়ে গেল। এদিকে সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করতেই আয়েশা দেখল তার বাবা সুড়ঙ্গের ভেতরে মাটিতে পড়ে আছে অজ্ঞান হয়ে। যাক, অবশেষে আয়েশার প্ল্যানটা সফল হলো। আয়েশা চেয়েছিল যে কোনোভাবেই হোক তার বাবার কাছে পৌঁছাতে এবং আয়েশা এও জানতো বাবার কাছে পৌঁছানোর উপায় এই একটাই। হুঁশ ফিরতেই আয়েশাকে দেখে তার বাবা ভীষণ অবাক হয়ে বললেন, তুমি এখানে কেন আসতে গেলে? এটা মরণ ফাঁদ, এখান থেকে মনে হয় বেঁচে ফেরা অসম্ভব। আয়েশা বলল, বাবা তুমি একদম ভয় করো না, আমাদের সঙ্গে সৃষ্টিকর্তার আশীর্বাদ রয়েছে। বাবা তোমার মনে নেই আমার সঙ্গে আছে মায়াপরী? মায়ের মৃত্যুর পর যখন একদিন তার কবরের পাশে বসে কাঁদতেছিলাম আমি, তখন মায়াপুরী আকাশ থেকে উড়ে যাচ্ছিল। আমাকে কাঁদতে দেখে সে নিচে নেমে আসে। তারপর কত চেষ্টা করে আমাকে হাসানোর জন্য। সেই থেকে মায়াপুরী আর তার রাজ্যে ফেরেনি, আমার সঙ্গেই আছে। বিপদে সে আমার বন্ধু, সে আমাকে জাদুকরী ক্ষমতা দিয়েছে। বর্তমান পৃথিবী অত্যাচারীদের দখলে বাবা, এখানে বাঁচতে হলে লড়াই করতে হবে। আর যারা অশুভদের বিরুদ্ধে লড়াই করে তারা কখনো হারে না। অত্যাচারীদের অত্যাচার যত সহ্য করবে মানুষ, অত্যাচারীদের অত্যাচার ততই বাড়তে থাকবে। তাই চুপ করে না থেকে তাদের বিরুদ্ধে লড়তে হবে। আসার পথে জঙ্গলে এক বৃদ্ধ আমার জীবন বাঁচিয়েছে। কেন যেন সেও চায় এই যাত্রায় অত্যাচারী রাজা লুইসের পতন হোক, মুক্তি পাক এই রাজ্যের নিরীহ অসহায় মানুষগুলো, তারা আবার বাঁচার মতো বাঁচুক। সুলেমান আমাদের পাশের গ্রামের ছেলে, আমার জীবনসঙ্গী। সেও জানে রাজা লুইস কতটা ভয়ঙ্কর এবং সুলেমান আমার পাশে আছে এই জন্য যে আমি ভুল কিছু করছি না। এই যাত্রায় সবাই আমাদের সঙ্গে আছে, তুমি চিন্তা করো না বাবা, আমরা জয়ী হবই হব। আয়েশার কথা শেষ না হতেই কালো সাপগুলো আরও শক্ত করে পেঁচিয়ে ধরল আয়েশা ও তার বাবাকে। আয়েশা আর এক মুহূর্ত দেরি না করে চোখ বন্ধ করে মনে মনে সেই তলোয়ারের কথা ভাবতেই তলোয়ারটা দৃশ্যমান হয়ে চোখের পলকে সবগুলো সাপ কেটে টুকরো টুকরো করে ফেলল। সঙ্গে সঙ্গে সুড়ঙ্গের মুখটা খুলে গেল। আয়েশা তার বাবাকে ধরে সুড়ঙ্গের মুখের কাছে এসে দাঁড়াতেই সুলেমান এগিয়ে এসে আয়েশা ও তার বাবাকে টেনে উপরে তুলল। ইতিমধ্যে রাজা লুইস তার সেনা সদস্য নিয়ে এসে উপস্থিত। আয়েশাদের দেখে সৈন্যদের হুকুম করল খতম করার জন্য। রাজার নির্দেশ পাওয়া মাত্রই সৈন্যরা শত শত তীর ছুড়ল আয়েশা, সুলেমান এবং তার বাবাকে লক্ষ্য করে। সুলেমান বলল, আয়েশা তোমার আঙ্গুলে যে আংটিটা পরিয়ে দিয়েছিলাম সেই আংটিতে একটা ঘষা দাও জলদি। আয়েশা দেরি না করে জলদি সেই আংটিতে ঘষা দিতেই আয়েশা, সুলেমান ও আয়েশার বাবার চারপাশে এক অদৃশ্য দেয়াল খাড়া হয়ে গেল। তীরগুলো এসে সেই দেয়ালে লেগে মাটিতে পড়তে লাগলো, কাউকে আর ছুঁতেই পারল না। কিন্তু রাজা লুইসের কাছে রয়েছে আরও মারাত্মক শক্তিশালী তীর। রাজা লুইস সেই তীর ছুঁড়ে মারতেই অদৃশ্য দেয়াল ভেদ করে তীর এসে ঢুকল সুলেমানের বুকে। সঙ্গে সঙ্গে সুলেমান মাটিতে লুটিয়ে পড়ল। প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে লাগলো সুলেমান। আয়েশা দিশেহারা হয়ে পড়ল। মায়াপরী আয়েশার চোখে একটা বালুকোনা হয়ে ঢুকে পড়তেই আয়েশার চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো। সেই পানি কয়েক ফোঁটা সুলেমানের মুখে যেতেই সুলেমানের শরীর থেকে সমস্ত জ্বালা যন্ত্রণা দূর হয়ে গেল মুহূর্তেই। আয়েশা দেরি না করে চোখ বন্ধ করে তরবারির কথা ভাবতেই তরবারিটা দৃশ্যমান হয়ে রাজার সৈন্যদের ঘাড় থেকে মাথা আলাদা করতে লাগলো। সব সৈন্যদের মারা শেষে তরবারিটা রাজা লুইসের তরবারির আঘাতে ভেঙে দুই টুকরো হয়ে মাটিতে পড়ল। রাজা লুইস এগিয়ে এসে আয়েশার চুল ধরে বলল, আমাকে হারানোর মতো এখনও কেউ সৃষ্টি হয়নি এই পৃথিবীতে, নে এবার আমার হাতেই তুই মর। কথা শেষে রাজা লুইস কোমর থেকে আরেকটা ধারালো ছুরি বের করে আয়েশার গলায় ধরতেই পেছন থেকে কেউ তরবারি ঢুকিয়ে দিল। সেই তরবারি লুইসের বুক ভেদ করে বেরিয়ে আসলো। লুইসের পেছনে সেই জিন বৃদ্ধ।
জিন বৃদ্ধ বলল, হাজার মানুষের সুখের বিনিময়ে তোমার মতো দুষ্ট রাজা বলে দেওয়া দোষের কিছু নয় লুইস। রাজা লুইস ছটফট করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে নিস্তেজ হয়ে গেল। মৃতবনের কালো গোলাপের গাছগুলো সঙ্গে সঙ্গে ভেঙে পড়ল। গোলাপের রং ধীরে ধীরে লাল রঙের হতে লাগলো। মৃতবনে আবার পাখিদের আনাগোনা কোলাহল। মৃতবন যেন প্রাণ ফিরে পেল। রাজ্যের প্রজারা খুশি হয়ে আয়েশাকেই রাজ্য পরিচালনার দায়িত্ব দিল। তারপর থেকে বসন্তের মতোই রঙিন হয়ে উঠতে লাগলো এই রাজ্য। কালো গোলাপের অধ্যায় শেষে এখন সুখ শান্তিতে ভরপুর রাজ্যের লোকজনের চোখের মণি আয়েশা। আর আয়েশার বুদ্ধি বিচক্ষণতায় রাজ্যের প্রতিটা মানুষ ভয়হীন, চিন্তাহীন, শান্তির জীবনযাপন করতে লাগলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গল্পটা এখানে শেষ হয়ে গেল। কমেন্ট করে অবশ্যই জানাবেন গল্পটা কেমন লেগেছে, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।